Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যারা 1 থেকে 7 দিন বয়সী সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো ঘরে বসেই হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই তারুণ্য চাঞ্চল্য সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তাই আপনারা যারা চীনা হাঁস পছন্দ করেন, অর্থাৎ চীনা হাঁসগুলো পালন করতে পছন্দ করেন, আপনাদের চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চাগুলো আমরা 1 থেকে 7 দিন ব্রুডিং কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা বাসা বাড়িতে ছেড়ে দিয়েই অরিজিনাল এই ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারেন। তাই যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা শৌখিনভাবে বাসা বাড়িতে পরীক্ষামূলক 20 পিস, 30 পিস, 50 পিস চীনা হাঁস নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে চীনা হাঁসের খামার করতে চান, আমাদের হ্যাচারি থেকে একদিন বয়স থেকে 2 মাস বয়স পর্যন্ত সকল সাইজের চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তাই আর দেরি না করে আপনাদের চাহিদা মতো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ দেশি উপায়ে বিশুদ্ধ পদ্ধতিতে উৎপাদিত অরিজিনাল এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনারা যারা পালন করতে চান, আপনারা ভালো মানের বাচ্চার পাশাপাশি আমাদের হ্যাচারি থেকে শতভাগ সুপরামর্শ নিয়ে খামার শুরু করতে পারেন। কারণ বাংলাদেশের অনেক প্রান্তিক খামারি শৌখিন পর্ব থেকে এই চীনাহাঁস পালন করে নিজের ভাগ্য পরিবর্তন করেছে এবং অনেকেই মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই আপনারা যারা হাঁস খামার করে স্বাবলম্বী হতে চান, যোগাযোগ করতে পারেন।